তো হ্যালো বন্ধুরা, good evening, welcome back to the channel. আবার তোমাদের বান্ধবী পায়েল একটা অন্যরকম নতুনত্ব ব্লগ নিয়ে, ইভিনিং ব্লগ নিয়ে চলে এলো। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি, মোটামুটি এই চলছে। তো আজকে বলি হচ্ছে স্যাটারডে, আজকে স্যাটারডে টোয়েন্টি এইট সেপ্টেম্বর। অনেকটা দেরি করেই ব্লগগুলো যাচ্ছে, হ্যাঁ, তো মোটামুটি অ্যাডজাস্ট আপনারা করে নেবেন। আর দেখুন আমি দেখাচ্ছি প্যাকেট থেকে বের করছি ওই বিরিয়ানি সমস্ত মশলা, ওই একটু কেশর, তারপরে মিঠা আতার, বিরিয়ানির মানে যেগুলো এ সলিড মশলাগুলো আমি তো গুঁড়ো করি, তো সেইগুলোই বার করে রাখছি। এগুলো সব এনে রাখা হয়েছিল, ডিপ ফ্রিজের ছিল। আর আমাদের তো মাসে মোটামুটি একবার করে বিরিয়ানি হয়েই থাকে। তো এখন ওই যে চা বসিয়ে দিয়েছি অ্যাজ ইউজুয়াল, বিকেলে যে মানে সন্ধেবেলা যা থাকে সকালেও তো তাই থাকে, চাটা তো আগে দরকার। তো এই চা বসিয়ে দিচ্ছি। আর তো এখন ওই মোটামুটি ওই ছটা মতো বাজতে যায়। তো আজকে স্যাটারডে, আর কালকে সানডে আছে। কালকে স্যাটারডের পর অবশ্যই সানডে আসে। তো কালকে উনত্রিশ তারিখ সানডে। তো সেদিন আমার মেয়ের স্কুলের ফ্রেন্ডের একটা বার্থডে আছে, তো সেটাও ইনভিটেশান আছে, আমার আর আমার মেয়েরই আছে। মোটামুটি স্কুলের যত মানে ওর বন্ধুবান্ধব আছে সবাইকে, মা আর মেয়েকে বলা হয়েছে। তো একটা রেস্টুরেন্টে অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের এখানকারই আমিনিয়াতে, তো সেখানে যাওয়ার আছে। তো হাজব্যান্ড শুনে বলছে তোমরাও বিরিয়ানি খাবে, তো আমাদের জন্য আজকে করো, সবাই খাওয়াবে। তো কি করা যাবে, আবদারটাতে তো রাখতেই হবে। সংসারে সমস্ত কিছু দিক বজায় রেখেই কাজকর্ম করতে হয়। তো আমরাও একটু এনজয় করবো, তার সাথে সাথে বাড়ির লোকরা কি খাবে না, তো সেই জন্যই ভাবলাম ঠিক আছে না করা যাবে। তো বললাম হাজব্যান্ডকে ঠিক আছে তুমি বিরিয়ানির চাল নিয়ে আসো, কেন বিরিয়ানির চাল তো ঘরে থাকে না, যখন করা হয় তখনই নিয়ে এসে রাখি, কেন রেখে দিলে কখন করা হবে পোকা টোকা ধরে যায়। তো বিরিয়ানি নিয়ে আসছে, চিকেন নিয়ে আসছে। সকালবেলা আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছি, কেন বিরিয়ানির চিকেনটা ম্যারিনেশন করে রাখলে যত তত চিকেনটা সফট আর ভালো হবে। তো আমি সেটা শেয়ার করব কিভাবে বিরিয়ানিটা বানাই। তো প্রসেসগুলো ঠিকঠাকভাবে বলবো না, কেন সবার বিরিয়ানি বানানোর ভিন্ন ভিন্ন এ থাকে, তো সেই জন্য আমি কীভাবে বানাচ্ছি সেটাই আপনার সাথে মুখে মুখে এমনি বলে দেবো। তো ওদিকে বিরিয়ানির মশলাগুলো হালকা মানে ফ্রাইং প্যানে একটু নিয়ে ইয়ে করে নিলাম, ফ্রাই করে নিলাম। মানে ফ্রাই বলতে হালকা শুকনো খোলায় যেটাকে ভাজা বলে করে নিলাম। ওর মধ্যে জায়ফল, জয়িত্রী, গোলাপের পাপড়ি, বড় এলাচ, দালচিনি, লবঙ্গ, এল ছোটো এলাচ, সমস্ত কিছু যা থাকে বিরিয়ানির মশলা একটা প্যাকেট, তো সেটাই আছে। আমি গুঁড়ো মশলা ইউজ করি না বিরিয়ানির, যে যেগুলো ইনস্ট্যান্ট গুঁড়ো মশলা পাওয়া যায়, এভারেস্টের বলুন যাই হোক, তো আমি ইউজ করি না। তো আমি এরকম রয় নিয়ে আসি, নিয়ে এসে শুকনো খোলায় ভেজে তাই মিক্সিতে, এর ফ্লেভারটা আলাদাই অন্যরকম হয়। তো এখন এই যে একটু দুধ নিয়ে দিলাম, আর দুধের মধ্যে একটুখানি কেওড়া ওয়াটার আর তোমার কেশর মিশিয়ে রেখে দিলাম। তো তো এই দুধটাকে এ করে নিলাম। এটা একটা জাস্ট কালার হওয়ার জন্য বিরিয়ানিতে হয়। আমি মাঝে সাঝে দিই না, আবার মাঝে সাঝে নাও দিই যখন কেশরটা ফুরিয়ে যায়। তো এই হচ্ছে কালারটা এরকমই তো আসে, সবাই তো জানেন। আর এই দেখুন এই মশলাটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, এবার এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেবো। মানে সত্যি এই মশলা এরকম র নিয়ে এসে আলাদাই ফ্লেভারটা হয়। আমি দেখেছি তো অনেকবারই তো মানে বিরিয়ানি করছি, মানে অসাধারণ, মানে একদম দোকানের মতো। আর আমার হাজব্যান্ড একদমই আমার হাতে বিরিয়ানি ছাড়া বলে দোকানে আমার খেতে মানে এ হয় না, ও বলে বাড়িতেই বানাও বাড়িতে। আর আমি বিরিয়ানি একটু বানালে বেশি করেই বানাই যাতে দুদিন হয়ে যায়। সাধারণত দেখবেন একটু ভালো রেসিপি এ হলে একটু বেশি করে করলে কি পরের দিনও হয়ে যায়, মানে একটু বেশি করে খাওয়া যায়। তো সেই হিসাবেই আমি বানাবো আজকে আটশো চালের করবো, আর দেড় কিলো মতো চিকেন নিয়ে এসে। তো চিকেনের সাইজগুলো অনেকটাই বড় বড়, প্রায় চিকেনের পিস হয়েছে বারো পিস, বারো না চোদ্দোটা পিস হয়েছে, মোটামুটি দেড় কিলোর ওপরেই চিকেনটা আছে। তো এখন এই যে মিক্সিতে করে নিলাম পেস্টটা, আর মানে ওই মশলাটা গুঁড়ো করে নিলাম, নিয়ে আমি এরম কন্টেনারে একটা ঢেলে রাখি। আর বেশি বেঁচে গেলে আমি ফ্রিজে রেখে দিই। ফ্রিজে স্টোর করে রাখলে সমস্ত মশলাপাতি বলুন খুবই ভালো থাকে। মানে আমি একজনের কাছ থেকেই দেখেছি, তো সেই তারপর থেকে আমি সমস্ত ফ্রিজে সমস্ত কিছু মানে স্টোর করে রাখি, বেসন বলুন, সুজি বলুন, সমস্ত কিছু। তো যাই হোক, বিরিয়ানি আলুগুলোকে এবার ফ্রাই করে নেবো। হালকা একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে জাস্ট আলুটা একটা কালারটা চেঞ্জ হবে। লঙ্কা গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো জাস্ট কালারের জন্য তো খুব সুন্দর লাগে। তো ওই দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নুন দিয়ে আমি আলুগুলোকে ফ্রাই করে নেবো। আলুগুলো ফ্রাই করে তারপরে আমি সেদ্ধ দিয়ে দেবো। চারটে মোটামুটি সিটি দেবো, কেন এটা চন্দ্রমুখী আলু তো তাড়াতাড়ি গলে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো আলুটাকে এখন সিদ্ধ করে নিয়ে তারপরে মেয়ে ওদিকে আমি দুধ গরম বসিয়ে দিয়েছি, মেয়ে এখন বায়না হয়েছে কফি খাবে, তো সেই জন্য আমি দুধটা ওদিকে গরমও বসিয়ে দিয়েছি, ওকে এখন কফি করে দেবো, ও বিস্কিট দিয়ে কফি খাবে সন্ধেবেলা। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে সানডেতে ওর তো মানে এমনিও তো ডান্স ক্লাস আছে, ডান্স ক্লাসেও যাবে, আর প্লাস এসে তো আবার ইনভিটেশন, সকালে ড্রয়িং ক্লাস ছুটি দিয়েছে ওদের ম্যাম। ওদের ম্যাম একটু অন্য, মানে এমনি তো যে ড্রয়িং টিচার উনি, মেয়ের যে ড্রয়িং টিচার ও হচ্ছে মানে বাচ্চাই মেয়ে, খুব একটা এনা স্কুলের টিচার। আবার কি বলুন তো এইসব যে পুজো টুজো হচ্ছে সেগুলোর অর্গানাইজও করে, তো সরি, তো সেই জন্য একটু ব্যস্ত আছে বলে কালকে আবার অফ রেখেছে। তো সকালে আর ড্রয়িং ক্লাসটা নেই, তো এটা একটা বাছুয়া। কিন্তু রান্না বান্নাও সকালে আমি হালকা ফালকা করব। আর হচ্ছে এই এখন ওকে কফিটা একটু করে দিলাম, দিয়ে ওকে দিয়ে দেবো। আর প্রচণ্ড মানে কি বলুন তো, আমার আবার একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে লাগছে, গলাটা ব্যথা ব্যথা হচ্ছে, তো একটু কাশি কাশি ভাব লাগছে, তো সেই জন্যই। আর এদিকে এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দেবো। আর এই হচ্ছে যেই বলছিলাম, সংসারে সমস্ত কিছুই দেখবেন সবার দিকটা মেনটেন করে চলতে হয়। সেই সবার দিক দেখতে গেলে দেখতে দেখতে আমাদের দেখবেন হাউস ওয়াইফদের নিজেদের দিকটাই অনেক সময় দেখা হয় না, তো কিন্তু তার মধ্যেও কিন্তু নিজেকে প্যাম্পারিং রাখতে হবে, সমস্ত কিছু অ্যাক্টিভ রাখতে হবে, সমস্ত কাজে এনার্জি দিতে হবে, সব কিছুই এইভাবে একটা সংসার চলে। তো যাই হোক, সব দিক থেকে সব কিছুই মেনটেন করে সংসারে করলে দেখবেন সংসারটা ভালোভাবেই চলতে থাকে। তো এদিকে আমি ইন্ডাকশানে মানে ওই যে বিরিয়ানি রাইসটা বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে তেজপাতা, লবঙ্গ, দালচিনি, তারপর এলাচ আর হচ্ছে একটু নুন দিয়েছি, আর দিয়ে আর তেল দিয়েছি যাতে রাইসগুলো মানে ভাতটা হওয়ার পর চিপকে চিপকে না যায়, তো সেটা দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে মেয়ে বিস্কিট খাবে, তো বিস্কিটগুলো শেষ হয়ে গেছে, ও ওই বিস্কিটগুলোকে ওই জন্য ঢেলে দিলাম। ও বায়না করছিল মা আমি ঢালবো, তো আমি আর দিইনি, বললাম না পড়বে তুই ঢেলে দে। আর ওই সব যা হয় বক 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 নন স্টপ বক বক করে যায় সারাক্ষণই, তো এটাই হচ্ছে বক বক করে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরাও এখন চা খাবো, আর মানে চা সন্ধ্যেবেলা এখনো চাটা আমরা খাইনি, তো খাবো। ওদিকে কিছুটা প্রিপারেশন মানে করে রাখলাম, কেন বিরিয়ানিটা হতে হতে একটু টাইম লাগবে, চিকেনটা হতেও, তারপর বিরিয়ানিটা অনেকক্ষণ দমেও রাখতে হয়, তো সেই জন্য কিছুটা প্রিপারেশন করে রাখলাম। রেখে এবার এখন চাটাগুলো খাবো, তারপরে পেঁয়াজ টিয়াজগুলো কাটবো। কেন বিরিয়ানির ওই তো আমি মশলা সমস্ত মাখিয়ে রেখেছি, হলুদ গুঁড়ো মানে হলুদ দিইনি সামান্য খুব একটা, তো দই, টক দই আর জিরে গুঁড়ো এইসব দিয়ে করেছি। আমি বলছি আর কি কি দিয়েছি। তো এখন এই চা খেতে বসে গেছে, মেয়ে বলছে আমাকে দেখাবে না, তো ওকে ওই জন্য <laughs> দেখাচ্ছি, ও একটু রাগ করেছে, আমি তাকাবো না ক্যামেরার দিকে বলছে, তো আমি বলছি নে তোকে দেখাচ্ছি, পুরোই সামনে থেকেই তোকে এবার তুলছি বলে ওকে দিচ্ছি। এবার ও নকশা নকশা করে এখন খাচ্ছে। তো এবার খেয়ে উঠে এবার যা থাকে পড়তে বসবার, আমি ওর একটা হাইডেন্সি বিস্কুট নিয়েছি, খেতে ইচ্ছা করলো তো খাচ্ছি। তো এখন দেখুন পেঁয়াজ টিয়াজগুলো কেটে আমি পেঁয়াজটা বসিয়েও দিয়েছি, আর সাদা তেলে তো করবো চিকেনটা।
তো এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে, এর মধ্যে আদা দিয়ে দেবো। আর এই দেখুন টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বিরিয়ানির মশলা, মিঠা আতার, কেওড়া ওয়াটার আর আদা রসুনের পেস্ট, সরি আমি ভাজার মধ্যে বললাম আদা রসুনের পেস্ট, সমস্ত কিছু দিয়ে নুনটা খালি দিইনি, দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখেছিলাম, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে। আর ওদিকে দেখলাম রাইসটা হয়ে গেছে, রাখা আছে, আর এদিকে দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে জল দিলাম না আর বাটিটার মধ্যে, কেন দই থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোবে, আমি একটু জলের মধ্যে ইউজ করিনি, তো সেই জন্য বাটিটায় জল দিলাম না, হাত দিয়ে ছেঁচে ভালো করে দিয়ে দিলাম। আর চিকেনের পিসগুলো দেখুন, মানে কি বিশাল বড় বড় লেগ পিস, যেরকম হয় বিরিয়ানি সাধারণত। এবার একটু বড় বড়ই হাজব্যান্ড পিসগুলো নিয়ে এসছে। তো যাই হোক এখন কষিয়ে নিচ্ছি, আর মানে এরমভাবে ভালো করে একদম কষাতে হবে, তো কষিয়ে নিচ্ছি। এবার একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এর মধ্যে। তো আর হ্যাঁ, আমি কড়াই যখন তেল দিয়েছিলাম তার সামান্য তার সাথে একটু ঘিও অ্যাড করেছিলাম, ওদের টেস্টটা আরও ভালো হয়। এবার ভালো করে চিকেনটা করে নেবো। আর একটু নিয়ে আমি কেওড়া ওয়াটার এগুলো আর একটু নিয়ে, তখন তো অল্প অল্প দিয়েছিলাম, তো এগুলো একটু দিয়ে দিচ্ছি। এগুলোতে একটু নিয়ে ফ্লেভারটা ভালো হয়। আমি গোলাপ জলটা ইউজ করি না, গোলাপ জলটা আমি ইউজ করি না। তো এখন এই যে মিঠা আতরগুলো এই ছোটো ছোটো থাকে, আমি ছোটো ছোটো এইগুলোই নিয়ে আসি, বড়োটা নিয়ে আসি না, কেন এক মাসে একবার হচ্ছে, তো বেকার ফেলে রেখে লাভ নেই। তো চিকেন টিকেন হয়ে কমপ্লিট হয়ে গেছে, লেয়ারগুলো আমি করিয়ে বসিয়ে দিচ্ছি, তো লেয়ার আমি আর শেয়ার করলাম না। আর এইটা হচ্ছে একদম দেড় কিলো চিকেন আছে, দেড় কিলোর ওপরে আর আটশো মাংস সেরকম পরিমাণে হাঁড়িটা। তো এর ওপরে আমি একটা সাঁড়াশি ভারী আর ওই যে হামালদিস্তের এটা রেখে দিলাই দিয়েছি, তো একটু ভারী ভারী থাকবে। আর দেখুন হয়ে গেছে চিকেন বিরিয়ানি। এখন মেয়েকে খেতে দিচ্ছি, এখন ওই দশটা মতো বাজতে যায়, তো মেয়েকে আগে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো। তো দেখুন কালারটা কিরম এসছে, দারুণ, খেতেও তো দারুণ হয়েছিলই, মানে কি বলবো অসাধারণ খেতে হয়েছিল, গন্ধটাই অন্যরকম, সারা বাড়ি মোমো করছে। তো আজকে যেহেতু শনিবার মার একাদশী ছিল, মা খেতে পারেনি, মা তো মার জন্যও রেখে দিচ্ছি, মা পরের দিন রাতেবেলা খাবে, মানে আমার মা। তো সেই জন্য মা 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 তো একাদশী যাই হোক, তো সেই জন্য। তো আজ হচ্ছে সানডে, আর তো এখন আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করা মানে কি শুকিয়ে গেছে, সেগুলো ওপর থেকে আনা হয়েছিল, তো সেগুলোকে আমি এখন জায়গার মতো রেখে দিচ্ছি। আর মেয়েও স্নানে গেছে, আর আমি একটু নিয়ে রূপচর্চাও করব, করা হয়নি, নেল পালিশ পরা হয়নি, এগুলো বাকি আছে, তো সেগুলো করব। মেয়েকে আজ শ্যাম্পু করাবো, কেন মানে ওকে উইকলি দুবার করে শ্যাম্পু করাই, সানডেতে একদিন তো করাই। তো ওকে স্নানে ঢুকিয়ে দিচ্ছি, ও ওকে শ্যাম্পু ট্যাম্পু ও স্নানটা করছে, বাদ বাকি শ্যাম্পুটা আমি করিয়ে দিই। তো ওকে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দেবো, তারপরে আমি নেল পালিশ টেল পালিশ পরবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি কী কী মানে ওর বার্থডেতে কী দেওয়া দিচ্ছি সেটাও অবশ্যই শেয়ার করছি। আর আজকে যতটা পারবো আমি ভিডিও দেবো যে বার্থডেতে যাচ্ছি, মানে কেন হয়তো ওর তাড়াহুড়ো থাকবে, বেরোনোর সময় আমি কি রেডি হতে পেরেছি কিনা সেটা হয়তো শেয়ার নাও করতে পারি, কেন মেয়ে ডান্স ক্লাসে যাবে, ও আসবে, আমি রেডি হয়ে থাকবো, তারপরে একসাথে তারপর বেরিয়ে যাবো। হাজব্যান্ডই দিয়ে আসবে। আমি আর স্কুটি নিয়ে যাবো না, কেন রাত হবে, রাত হলে ওই রাস্তায় তো লরিগুলো চলে, খুব অসুবিধা হয়। তো এই হচ্ছে এখন ব্যাপার। আর দেখুন আমি আগের দিন গেছিলাম একটু বেহালায় গেছিলাম মেয়েকে স্কুল থেকে নিয়েই, তো মেয়ে কিছু টুকিটাকি জিনিস কিনেছে, ওর হার কানের এগুলো হাতের, আমার মেয়ে হাতের জিনিস পছন্দ করে, তার এই তার সাথে আমি দুটো আবার টেবিল ক্লথ নিয়ে এলাম, এগুলো তো লাগেই আমার। আর দুটো ম্যাট নিয়ে এসেছি, দুটো টেবিল ক্লথ ম্যাট এগুলোই কিনেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর মেয়ে তো ওই টুকিটাকি হাতের, তারপর ইয়াররিংস, গলার একটা হার এইসব কিনেছে, তো একটা বান্ধবীর মেয়ের জন্য আমি আবার কিনলাম একই। আর এই দেখুন এই গিফটটা, এটা হচ্ছে মেয়ের যে বন্ধু আছে তাকে দেওয়া হবে, একটা অ্যাকোয়া কালারের একটা ব্যাগ কেনা হয়েছে, তো মল থেকেই কিনেছি। তো এইটা হচ্ছে ব্যাপার। আর এই যে আমি এখন রূপচর্চা করবো বলতে, এখন আমি ওই এবারে হিমালয়ের যেটা আছে ওই অরেঞ্জের পিল মাস্কটা আমি পরবো, এই পরবো বলছি দূর লাগাবো, মানে ভুলভাল বকছি, তো লাগাবো, সেটা লাগাচ্ছি। এটা খুব ট্যানটাকে রিমুভ করে ইনস্ট্যান্ট, আর মানে একটা গ্লো ভাব আসে। আর তো এই হচ্ছে। আর আমার ছোটো ছোটো দু একটা ব্রণ হয়েছিল গালটাতে, তো সেটাতে একটা স্পট মতো হয়ে গেছে। তো এটা খুবই আমি মানে যেখানে যাওয়ার থাকলে আমি তার আগে ইউজ করি, তো খুবই ভালো, ট্যানটা পুরো রিমুভ হয়ে যায়। তো এই ছোটোখাটো স্কিন কেয়ার করছি, সেরকম কিছু করিনি আজকে। এমনি যেরকম বেসন নর্মাল আমি চালের গুঁড়ো টুড়ো দিয়ে মাখি, তো সেগুলো দিয়ে আমি স্ক্রাবিং করেছি, করে তো ভাবলাম এবার এটাকে মেখে নিই। তো মেয়ে ততক্ষণে স্নানে গেছে, ততক্ষণ আমি মেখে এ করে নিই, তো ততক্ষণে শুকিয়ে যাবে, তো তারপরে আমি রিমুভ করে দেবো। তো এই হচ্ছে আমার আজকের একটু আধটু রূপচর্চা। তো এই যে চলে এসেছি বার্থডে পার্টিতে ইভিনিংয়ে, এখন এই সাড়ে সাতটা মতো বাজে। এই যে ভদ্রমহিলা দাঁড়িয়েছে শাড়ি পরে, একটু উনি ফ্যাটি টাইপের, তো উনি হচ্ছেন পৃথার মা, আর মানে বার্থডে গার্লের মা। আর এরকম ধরনের অ্যারেঞ্জমেন্ট করেছে, আমরা সব বান্ধবীরা আছি। আমি জাস্ট একটু ভিডিও করছি। ওই মিডিলে পৃথা মেয়েকে কেক খালো, ফার্স্টে কেটেই মেয়েকে খাইয়ে দিয়েছে, ও মানে ও বেস্ট ফ্রেন্ডের মতো। আর এখানে ম্যাজিক শো অ্যারেঞ্জমেন্ট করেছিল, খুব সুন্দর। তো এই যে মেয়েকেও দিয়েও ম্যাজিশিয়ান করিয়েছে, তো সেটাই একটু টুকিটাকি ক্লিপ আপনার সাথে শেয়ার করেছি। আর মিউজিকটা শেয়ার করিনি কেন, মিউজিকটাতে কপিরাইট চলে আসবে। খুব সুন্দর মিউজিক দিয়েছিল আর খুব সুন্দর ম্যাজিশিয়ান ম্যাজিকগুলো দেখিয়েছিল, মানে একদম খুব দারুণ দারুণ ম্যাজিক। বাচ্চারা খুবই মজা করেছে, খুবই এনজয় করেছে, খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। আর আমিনি একটা রেস্টুরেন্টে তো দারুণই, মানে তন্দুর জাতীয় জিনিস, বিরিয়ানিতে এগুলো তো ফেমাসই, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। মানে ও টেন ইয়ার্স বার্থডে ছিল আজকে, তো খুবই ভালো সুন্দর হয়েছে। তাহলে চলুন এর সাথে সাথে যে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন নতুন ভিডিও আনবো। আর এই যে ওরা বন্ধুরা ফুড এনজয় করছে, তো আজকের মতো টাটা।